বলতে কি অন্ধ নাকি হ্যাঁ আমি চোখে অন্ধ কিন্তু এখানে আমি তোমাকে ছড়ার কাউকে দেখতে পাচ্ছি না বাপ রে মারবো এক চড় আমার সাথে ফাজলামি কর তুমি মারবো না বিহেন লাগো যে তোমার সাথে ফাজলামো করবো যত সব ইস্তুপে কুকুর হ্যাঁ তুমি ঠিকই বলেছো আমার মা ও আয় বলে ওরকম হাফ কি দেখছো তুমি জীবনে মেয়েছিলে দেখো নি নাগো সুন্দরী দেখছি ভাবছি কেনে তুমি কি ভাবছো আমি ভাবছি যে তুমি ছোট ছিলা তিনি হাফ প্যান্ট পরে বেড়াতে তিনি তোমাকে দেখে কত সুন্দর লাগতো হ্যাঁ অসভ্যতা থেকার হ্যাঁ তুমি ঠিকই বলেছো আমার বান্ধবীরাও তাই বলে বিলাক ছেলে হ্যাঁ তুমি ঠিকই বলেছো আমার ভাই ও আই বলে তুমি যে কি না কি হার আমি ছেলে একটা তুমি ঠিক বলেছো আমার বন্ধুরা আমাকে ভাই বলে ইডিয়েট একটা হ্যাঁ বাবু তুমি ঠিকই বলেছো স্কুলের ম্যাডামও আমাকে ওয়াই বলে ফালতু ছেলে একটা হ্যাঁ ডালিং তুমি ঠিক বলেছো আমাকে সবাই ফালতুই বলে তোমাকে এত কথা বলছি তোমার গায়ে লাগছে না না ডালিং এরকম কথা শুনে শুনে আমার অভ্যাস হয়ে গেছে আচ্ছা এমন কোনো কথা আছে যে তোমাকে মানুষ বলেনি আছে তো কি কথা আমাকে আর যদি কেউ ভালো ছেলে বলেন আচ্ছা আমি বলছি তাইলে তুমি অনেক ভালো ছেলে ভাইয়া আমি যদি ভালো ছেলে হই তাহলে তুই এত নিয়ে আমার সাথে বকাবো কি কেনে এই অজ্ঞান হয়ে গেলো দেখ অজ্ঞান হয়েছে ভালোই হয়েছে যেহেতু আমাকে ভাইয়া বলেছে তাই ওর টাকা পয়সার উপর আমারও অধিকার আছে রাস্তা দেখটা বদমাই ছেলে আমাকে চড় মারে আমাকে অজ্ঞান করে সব টাকা পয়সা নিয়ে চলে গেছে তো কি বলছিস রে মা আমাদের এখানে তো ওরকম কোনো ছেলে নাই রে ছেলেটা কি রকম দেখতে

তুই চুল কাটতে গেলে তুই টাক করে উঠে আসলি কেন আবার কি বলবো ওই লোকটাকে আমি ভালো করে চুল কাটবো বলনো শালা লোকটা টাকলু কই দিল ঠিকই কেন আছে আরে কই রে খালু আছে তো আসসালামু আলাইকুম খালা তো বাড়িতে নাই বাপ রে ও ওয়ালাইকুম আসসালাম কখন আসলে তুমি আর তোমার খালা কোথায় গেলছে খালা যে কোথায় গেল খালা আসছে আপনি ঘরে আছেন চল তাহলে সাগর

तो पीलीर घुर्टी के लिए बुने सो